আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখছে। যাক, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আসলে আসলাম আজকে ঘুরতে। ঘুরতে বলতে আমি এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে আসলাম, আমাদের পার্শ্ববর্তী এলাকা হামিরাবাগ। যাক, আলহামদুলিল্লাহ, ভাইয়ের সাথে দেখা করলাম, কথা বললাম। ছোট ভাই বলল যে, "ভাই, ঈদ কেমন কাটলো?" আলহামদুলিল্লাহ, আমার ঈদ ভালোই কাটছে। আসলে ভিডিওর এই কালার যদি ভালো হয়, ভিউ ভালো হয়, এটা আমিও জানি। তো কি করুম, গরিব মানুষ, এখনো একটা ভালো ফোন কিনতে পারি নাই, তাই চলে আসলাম আজকে ভিডিও করার জন্য। প্লাস ঘুরা হইলো, ভিডিওটা করা হইলো। আর আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন সবাই। দেখছেন, অনেক সুন্দর। আসলে ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। গরিব হোক আর ধনী হোক আর বড়লোক হোক, সমস্যা নাই, ঈদ কিন্তু সবার জন্য সমান। মহান আল্লাহ তাআলা আমাদের গরিব যাদেরকে বানাইছে, তারাও ঈদের উপলক্ষ থাকে। তো ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের আনন্দটা আমরা সবাই ভাগাভাগি করে যদি চলি, আশা করি একজনও বলবে না যে আমার ঈদটা খারাপ চলছে। কারণ হচ্ছে আমরা মুসলমান, একে অপরের পাশে যদি থাকতে পারি, অবশ্যই আমাদের ঈদটা সুন্দর হবে। আপনি গরিব ধনী, এটা আপনি চিন্তা করলে আপনার ঈদ ভাই ভালো কাটলে না। পবিত্র মাহে রমজান আমাদের থেকে বিদায় নিল। যাক, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ হায়াতে আবারও বাঁচায় আমাদেরকে সবাইকে, মাহে রমজান যে আমরা সঠিক মতো আদায় করার চেষ্টা করি, অবশ্যই চেষ্টা করবেন মাহে রমজানটা সঠিক মতো আদায় করার জন্য। সবার উদ্দেশ্যে বলছি, আমি তো ভাই কি বলবো, কাজ করি খাওয়া লাগে, যাক আলহামদুলিল্লাহ, তার ভিতরে রোজা রাখি, অনেক পরিশ্রমের ভিতরেও। আমিও চাই আপনারাও রাখেন। হ্যাঁ, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াটাই করি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আর রাস্তায় ঘুরতে ঘুরতে, হাঁটতে হাঁটতে আপনার ভিডিওটা করলাম, দেখবেন ভিডিওটা কেমন হয়েছে। অবশ্যই আসলে দেখেন রাস্তার অবস্থা, মানে সুন্দর পরিবেশ। আমার পিছনেও অনেক বড় রাস্তা, হ্যাঁ, সবুজ ঘেরা তো বাংলাদেশটা আসলে এমনই সবুজে ঘেরা। পাশাপাশি ফেসবুক কোম্পানিকে ধন্যবাদ জানাই যে একটা সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিয়েছে, আমরা সবাইকে ভালো জিনিস দেখাতে পারি। আসলে সমাজ সুন্দর করা এটা আমাদের মনের এখতিয়ার। আমরা সমাজ সুন্দর কিভাবে করব বা কিভাবে চালাবো, সেটা আমরা যদি ভালোভাবে চলি, তো আমাদের সমাজটাও ভালো চলে। আমাদের সমাজে যদি আমরা হারামখোর থাকি বা আপনার সুদখোর থাকে, অবশ্যই আপনার সমাজ, আমার সমাজ নষ্ট হয়ে যাবে। তাই আমি বলছি, সমাজ ভালো রাখুন, আপনারাও ভালো থাকুন, আখেরাতে শান্তি পাবেন ইনশাআল্লাহ।